আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sadiya Sultana's cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। প্রথমে একটা বাটিতে তিল নিয়ে নিচ্ছি 1 কাপ। তারপর পানি দিয়ে ভালো করে তিলগুলো ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পর তিলগুলোকে শুকনো কড়াইয়ে ভেজে নিতে হবে। তিলগুলো ভাজার পর ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি তিল গুঁড়ো করে নেওয়ার জন্য। এখন পিঠার পুর তৈরির জন্য গুঁড়ো করা তিল, 1 কাপ চিনি, স্বাদমতো লবণ, কুড়ানো নারকেল, সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে 2 চামচ আটা, অল্প একটু পানি দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নিব। তারপর সরাসরি গোলাটাকে কড়াইয়ে দিয়ে দিব। সঙ্গে সঙ্গেই নাড়া দিতে হবে, না হলে দলা পেকে যাবে। অনবরত নাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এখন ঘন হয়ে গিয়েছে, পিঠা তৈরির জন্য পুর রেডি। এখন পাটিসাপটার জন্য গোলা তৈরি করব। বাটিতে 2 কাপ আটা নিয়েছি, স্বাদমতো লবণ দেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট গোলা তৈরি করতে হবে। গোলার ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। তারপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে প্যানে তেল ব্রাশ করে নিয়েছি। চামচের সাহায্যে কিছুটা গোলা প্যানের ওপর দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খোলার পর নারকেল আর তিলের পুর গোলা রুটির উপর মাখিয়ে নিতে হবে। এখন পাটির মতো জড়িয়ে ভাঁজ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। পাটির মতো ভাঁজ দেওয়া হয় বলেই মনে হয় এর নাম পাটিসাপটা পিঠা। নাম যেটাই হোক না কেন খেতে কিন্তু অসম্ভব মজা। পাটিসাপটা আমার পছন্দের পিঠাগুলোর মধ্যে এক।